নমস্কার, আমি রনিতা, রনিতার রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা niraamish recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো নিরামিষ আলুর দম। তার জন্য প্রথমে আমি কিছু আলু কুটে তাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি হালকা। তারপর কড়ার মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, হিং ফোড়ন দিয়ে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা ও জিরে আর টমেটো বাটা দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো মতো কষানো হয়ে গেলে এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, রেগুলার মশলা যেগুলো লাগে। এবার দিলাম কাজু, পোস্ত ও চারমগজ বাটা। এবার ভালো করে আবারও কষিয়ে নিয়ে ভাজা আলুগুলো ওপর থেকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এই কষানোর পর এই আলুর দমটাও আপনারা রাখতে পারেন। এটা আলু কষা হিসাবে আপনারা লুচি পরোটার সঙ্গে খেতে পারেন। কিন্তু আমি এখানে গরম জল ইউজ করেছি, কিছুটা গরম জল অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ধনে পাতা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নামিয়ে নেব। একদম পারফেক্ট নিরামিষ আলুর দম তৈরি। এটা লুচি রুটির সঙ্গে খেতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।